কি ব্যাপার, এই নম্বরটা আবার কার? মোবাইলে মেসেজ করলো, দেখি তাহলে হাই লিখে পাঠাই। আবার রিপ্লাই দিল, তাহলে দেখি আমি ছেলে না মেয়ে, তাই বলছে আমি ছেলে, তুমি মেয়ে না ছেলে? আরে মেয়ে তো, তাহলে এবার চ্যাট করা শুরু করি। আরে ভিডিও কল করছে তো, তাহলে ফোনটা তুলে দেখি। আরে এ কি রে, এর পরানো কোনো ড্রেসই নেই, একবারেই উলঙ্গ হয়ে আছে। আরে ফোনটা কেটে দিল। এবার মেসেজ পাঠাইছি যে তুমি ড্রেস খুলো। আমি ড্রেস খুলবো একটু ভেবে দেখি আগে। মেয়েটা তো উলঙ্গ হয়েই ছিল, ড্রেস মেস খুললে, তাহলে আমিও খুলি। গামছাটা এখানে রাখি। দেখো আমিও ড্রেস খুলেছি। ফের কেটে দিল ফোনটা। তাহলে এবার ড্রেসটা পরে নিই, না হলে কেউ আবার দেখে ফেলবে। আবার মেসেজে কি পাঠালো দেখি তো। আরে এ কি ভিডিও পাঠালো দেখি তো ভিডিওটা। আরে আমার আর সে মেয়েটার উলঙ্গ ভিডিও। আমি কি কাজ করলাম গো, কি করতে গেলাম আর কি হয়ে গেল। দেখে তো আবার কে মেসেজ পাঠাইলো। আল্লাহ গো, ইউটিউবে আপলোড করছি। আবার লিখে পাঠিয়েছে যদি পাঁচ হাজার টাকা না দাও তো ইউটিউবে আপলোড করে দেবো। আর আল্লাহ, মান সম্মান থাকলো না। আল্লাহ গো, এখন আমি কোথায় যাব আর কাকে বা বলবো? আল্লাহ গো, আমার আর মান সম্মান থাকলো না গো। আর আমি টাকা বা কোথায় পাবো গো এখন? আল্লাহ। আবার মেসেজ পাঠিয়েছে, দেখি তো কি বলছি। আবার লিখে পাঠিয়েছে, তাড়াতাড়ি টাকা না দাও তো ফেসবুকে ইউটিউবে আপলোড করে দেবো। এবার আমি লিখে পাঠাই, আমার কিছু সময় দাও।
ভাই, ও ভাই,
কি হইল রে?
জমিতে কাজ হয়ে গেছে, বাড়ি যাবো কখন?
ঠিক আছে তুই বাড়ি যা, আমি একটু পরে আসছি, যা।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো, আবার আসছি।
কি ব্যাপার, রাজু রাস্তায় বসে কি করছে? রাজু, এ রাজু, তোর কি হয়েছে?
বল ভাই।
এবার ঝিম ধরে বসে আছিস?
কিছু হয়নি ভাই, এখানে বসে আছি।
এ রাজু, তোর কিছু না কিছু একটা হয়েছে, তোর চোখ মুখ দেখি না বোঝা যাচ্ছে।
না ভাই, আমার কিছু হয়নি, বসে আছি এখানে। আমার শরীরটা খুব খারাপ করছি তাই। ঠিক আছে, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা।
বসে থাক।
হ্যালো। হ্যাঁ ভাই, টাকাটা আমি ব্যবস্থা করতে পারিনি, আর দুদিন দাঁড়াও, আমি ব্যবস্থা করে দিয়ে তোমাকে ঠিক পাঠিয়ে দেবো। আর জোর হাত করে বলছি ভাই, ভিডিওটা আপলোড করো না।
এই তুই ব্যাপারটা কি রে, এদিকে শোন।
বলো আব্বা।
এই তো ব্যাপারটা কি বলতো, দুদিন ধরে দেখছি ধ্যান ধ্যান আলাদা, আর দুদিন ধরে দেখছি তোর মন মরা হয়ে থাকছে। তোর কি হয়েছে বলতাম কাকে?
আব্বাকে বলবো না বলবো না? আব্বাকে বললি যদি মারে। থাক বলবো না।
এ কি বিড়বিড় মারাচ্ছিস?
কই কিছু না তো। তা তুমি কোথায় যাচ্ছ আব্বা?
এ আমি দোকানে সার আন যাচ্ছে, তুই সকালবেলা বাইরে হয়েছিস না খেয়ে, যা বাড়ি যা।
ঠিক আছে। এ অশান্তি আমি কোথায় যাব? না বাঁচতে পারছি না মরতে পারছি। আবার মেসেজ করছে যে ভিডিও আপলোড করে দেবো, টাকা পাঠাও নাহলে ভিডিও আপলোড করে দেবো। আমি কি কাজ করলাম, এই অশান্তি আর ভালো লাগছে না। দড়ি আছে তো, গলায় দড়ি দিয়ে মরে যাওয়াই হবে। যে কাজটা করেছি আমি, মরা ছাড়া কোনো উপায় নাই।
কি ব্যাপার হলো? ওই ছেলেটা ওখানে কি করছে? দড়ি নিয়ে গলায় দড়ি দেবে নাকি? কে ওই ছেলেটা? তাই তো মনে হচ্ছে। দেখি যাই তো আমি।
আমি আর বাঁচবই না, যাওয়াই হবে।
এই খেপে খেপে এইসব কি করছিস? চ ওইদিকে চ, চ ওইদিকে চ।
আমায় ছেড়ে দাও ভাই।
হাই, এখানে বস। তোর কি হয়েছে আগে বল।
কিছু হয়নি ভাই।
এই কিছু হয়নি বলছিস? তাহলে গলায় দড়ি দিয়েছিলি, কি ব্যাপার খুলি বল। আর না তোর আব্বাকে আমি ডাকছি।
না চাচা, জোর হাত করে বলছি, তুমি আব্বাকে বলো না গো, আমি তোমাকে সব বলছি কিসের লেগে গলায় দড়ি দিয়েছিলাম।
তাহলে বল তোর কি হয়েছিল আর কিসের জন্য গলায় দড়ি দিয়েছিলি?
তাহলে শোনো চাচা।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি আমি। তুই এমন ফাঁদে পা দিয়েছিস তা বলার নাই।
এ রাজু, তুই এখানে কি করছিস ভাই? এখানে কেন?
এ এখানে কেনে? তোমার ছেলে থাকতো না, মারা যেত,
কেন কি করতে চাইছিল?
গলায় দড়ি দিতে যাচ্ছিল।
কেন ভাই, আমার ছেলে কি ভাই করছিল তা গড় দৌড় দিতে চাইছিল?
তাহলে শোনো, তোমার ছেলে এমন একটা কাজ করছে যা বলার না। ওই মোবাইলে চ্যাট করতে গিয়ে ফ্রডদের পাল্লায় পড়েছে, তাই এই ছেলেটা মরতে যাচ্ছিল। আরে এই ছেলে, একটা কথা তোকে বলছি আমি, তুই ধ্যান দিয়ে শুন। তারা তোর কিছু করতে পারবে না, কারণ তোকে তারা ব্ল্যাকমেল করে টাকা নেওয়ার চেষ্টা করছে। আর তোর কাছ থেকে যদি ওরা টাকা না পায় তাহলে তোর তারা কিছু করতে পারবে না গো। আরে ছেলে, তারা তোর কিছু করতে পারবে না। তারা তোকে ব্ল্যাকমেল করছে কিসের জন্য? টাকার জন্য। তোর কাছ থেকে যদি তারা টাকা না পায় তারা তোর কিছু করতে পারবে? কিছু করতে পারবে না। তুই অযথা মরতে যাচ্ছিলি। এইসব কথা বাড়িতে বল, আর না হলে প্রশাসনের সাহায্য নে।
হ্যাঁ চাচা, তুমি ঠিকই বলেছ। আমি ভিডিও দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, তার জন্য আমি নিজে নিজে মরতে যাচ্ছিলাম।
তোরা এইগুলোই তো ভুল করিস, কাউকে কিছু না বলে। এগুলো বলতে হয়, বললে অনেক উপকার হয়। এইসব জিনিস নিজে নিজে কোনোদিনই সমাধান করা যায় না, বুঝতে পারলি? এরকম ধরনের কাজ হলে হয় বাড়িতে বল, আর না হলে প্রশাসনের পরামর্শ নে, আর না হয় কোনো বন্ধু বান্ধবকে বল, তোকে একটা যুক্তি দেবে।
ভিতরে চেপে রেখে কোনো কাজের সমাধান হয় না গো, বুঝতে পারলি? আর ভাই তোমাকেও বলছি, ছেলে মেয়ে যেখানে যাবে একটু খেয়াল রাখবে, রাস্তা ছেড়ে দিয়ে নিজের ইচ্ছা মতো চলতে দেবে না গো, শাসন করবে দরকার হলে।
ঠিক আছে ভাই। এই তা তোর হয়েছে তা আমাকে বলতে কি হয়েছিল? তুই যদি আমাকে বলতে না পারতিল, তুই বাড়ির ছোট ভাই ছোট ভাইকে বলবে, তুই ছোট ভাইকে না হলে তুই বন্ধু বান্ধবকে বলতিল। তুই যদি মরতিল কাজ যায় তোল, আমার যায় তোল।
এরকম ভুল আর কখনো করবে না, আর তুমি ভয় করবে না। হ্যাঁ উঠো, এখন যাও বাড়ি যাও।
ঠিক আছে বাড়ি চো। ঠিক আছে ভাই, তাহলে থাকো।
হ্যাঁ ঠিক আছে যাও।